বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজার এবং বিরুলিয়া আকরান বাজারের একদম সন্নিকটে বিরুলিয়া মেন রোড থেকে মাত্র একটি প্লট পরেই একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৫০ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আপনারা সকলেই বিরুলিয়া মেন রোড নামে আপনারা চিনে থাকবেন। এই বিরুলিয়া মেন রোড থেকে যে দিক দিয়ে প্লটের কাছ দিয়ে ১৬ ফিটের সরকারি রাস্তাটি বাগনিবাড়ি মহল্লার পাশ দিয়ে সরাসরি সাদুল্লাপুর গোলাপ গ্রামের মেন রোডে চলে গেছে। এই ১৬ ফিটের সরকারি রাস্তার সাথে যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, জমিটির চারিপাশে একদম স্কোয়ার বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এখান থেকে একদম স্কোয়ার করে ৫০ শতাংশ জমি বিক্রয় করা হবে এবং বিরুলিয়া মেন রোড থেকে মাত্র একটি প্লট পরে এই জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজার এবং বিরুলিয়া আকরান বাজারের একদম সন্নিকটে বিরুলিয়া মেন রোড থেকে মাত্র একটি প্লট পরে সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫০ শতাংশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান, গার্মেন্টস ইন্ডাস্ট্রি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন এই রাস্তাটি দিয়ে জমিটিতে চলে আসতে পারবে এবং এই জমিটি থেকে মাত্র একটি প্লট পরেই হচ্ছে আমাদের বিরুলিয়া মেন রোডটি। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া সামাইর জামাই বাজার অথবা বিরুলিয়া আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো।
আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের বিরুলিয়া আকরান বাজার অথবা সামাইর জামাই বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা, প্রতি শতাংশ ২০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমিটি বেছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।